এই যে আলফা আলফা টনিক হোমিও, এটা তো যে কোনো আপনার অ্যালোপ্যাথিক ওষুধের চেয়ে অনেক বেশি ভালো ভিটামিন এটা। এই যে নাক্স ভোম 30, নাক্স ভূমিকা 30, পেটের চিকিৎসার জন্য এটার চেয়ে বড় ওষুধ আর নাই। অ্যালোপ্যাথিকে পেটের চিকিৎসা কি করবেন? এনজাইম সিক্রেশনের জন্য আপনি হয়তো বিধান দিবেন, পেঁপের কষ খাও, কাঁচা পেঁপে খাও, তার অথবা জাইমেট আছে, এই প্যানক্রিয়াটিক ট্যাবলেট জাইমেট দিবেন, অথবা আরো অন্য কিছু দিতে পারেন। পেটের অসুখের জন্য কি দিবেন আপনি? ভিটামিন বি কমপ্লেক্স দিবেন, অথবা অন্য কোনো এই ইনফেকশন না হয় সেগুলো দিবেন। এগুলোই তো দিবেন, এগুলো দিবেন আবার হবে। আর হোমিও এমন একটা ওষুধ নাক্স বম, এটা জন্মের মতোই সেরা যাবে একবারে। সুবহানাল্লাহ। কপালের এখানে একটা টিউমার উঠছে, অ্যালোপ্যাথিক কি করবেন? অ্যালোপ্যাথিক কোনো ওষুধ আছে? অ্যালোপ্যাথিক ওষুধ না, আয়ুর্বেদিক ওষুধ আছে, সাধনার ওষুধ আছে। অ্যালোপ্যাথিক কি আছে? অ্যালোপ্যাথিক একটা আছে ছুরিতে কাটা, অপারেশন করছে, আর কিছু নাই। তো হোমিও খালি এটা তো মিশা, এটা ক্লিয়ার ভালো হয়ে যাবে এটা। তাহলে বোঝা গেল অনেক চিকিৎসা অ্যালোপ্যাথিকে নাই, হোমিওতে আছে।